এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কাঁচা হলুদ খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়, শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি ঘাম সৃষ্টি করে, জাম্বুরা খেলে আমাদের কি কমে, দুধ খাওয়ার পর কলা খেলে কোন রোগ হতে পারে, পিঁপড়ে সারাদিনের মধ্যে কতক্ষণ বিশ্রাম নেয়। বন্ধুরা, এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এবং শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কাঁচা হলুদ খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? অপশন এ হৃদরোগ, option B diabetes, option C cancer, option D ulcer. সঠিক উত্তর অপশন এ হৃদরোগ। শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি ঘাম সৃষ্টি করে? অপশন এ কপাল, অপশন বি পা, অপশন সি মুখ, অপশন ডি বগল। সঠিক উত্তর অপশন ডি বগল। নিচের কোন রোগটি নীরব ঘাতক নামে পরিচিত? Option A diabetes, option B উচ্চ রক্তচাপ, option C gastric, option D ulcer. সঠিক উত্তর অপশন বি উচ্চ রক্তচাপ। কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশন এ কাঁঠাল, অপশন বি জাম, অপশন সি আপেল, অপশন ডি পেঁপে। সঠিক উত্তর অপশন সি আপেল। জাম্বুরা খেলে আমাদের কি কমে? অপশন এ বুদ্ধি কমে, অপশন বি শক্তি কমে, অপশন সি ক্লান্তি কমে, অপশন ডি ওজন কমে। সঠিক উত্তর অপশন ডি ওজন কমে।
একজন মানুষের সারাদিনের মধ্যে কত গ্রামের বেশি লবণ খাওয়া উচিত নয়? Option A 2 gram, option B 3 gram, option C 4 gram, option D 5 gram. সঠিক উত্তর অপশন ডি 5 গ্রাম। দুধ খাওয়ার পর কলা খেলে কোন রোগ হতে পারে? অপশন এ কিডনি রোগ, অপশন বি আলসার রোগ, অপশন সি ডায়াবেটিস রোগ, অপশন ডি অ্যালার্জি। সঠিক উত্তর অপশন ডি অ্যালার্জি। কোন খাবার নিয়মিত খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? অপশন এ মধু, অপশন বি দুধ, অপশন সি ডিম, অপশন ডি মাছ। সঠিক উত্তর অপশন এ মধু। কোন শাক নিয়মিত খেলে আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়ে? অপশন এ লাল শাক, অপশন বি কচু শাক, অপশন সি পুঁই শাক, অপশন ডি পালং শাক। সঠিক উত্তর অপশন ডি পালং শাক। পুরো পৃথিবীতে কোন ফল সবথেকে বেশি খাওয়া হয়? অপশন এ কলা, অপশন বি আম, অপশন সি কাঁঠাল, অপশন ডি লিচু। সঠিক উত্তর অপশন এ কলা। কোন মাছ নিয়মিত খেলে হৃদরোগের ঝুঁকি কমে? অপশন এ পুঁটি মাছ, অপশন বি ইলিশ মাছ, অপশন সি স্যামন মাছ, অপশন ডি টাকি মাছ। সঠিক উত্তর অপশন সি স্যামন মাছ।
প্রশ্ন, কোন পাখি রাতে দেখতে পায়? অপশন এ পেঁচা, option B hummingbird, option C টুনটুনি, অপশন ডি ডাহুক পাখি। সঠিক উত্তর অপশন এ পেঁচা। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক কত ঘন্টা ঘুমানো উচিত? অপশন এ 5 ঘন্টা, অপশন বি 6 ঘন্টা, অপশন সি 7 ঘন্টা, অপশন ডি 10 ঘন্টা। সঠিক উত্তর অপশন সি 7 ঘন্টা। পিঁপড়ে সারাদিনের মধ্যে কতক্ষণ বিশ্রাম নেয়? Option A 8 minute, option B 6 minute, option C 4 minute, option D 2 minute. সঠিক উত্তর অপশন এ 8 মিনিট। পরের প্রশ্ন, পেয়ারা খেলে কি কমে? অপশন এ ওজন কমে, অপশন বি রক্ত কমে, অপশন সি টেনশন কমে, অপশন ডি শক্তি কমে। সঠিক উত্তর অপশন সি টেনশন কমে। কোন মশলা খেলে আমাদের গলা ব্যথা দ্রুত কমে যায়? অপশন এ আদা, অপশন বি জিরা, অপশন সি এলাচ, অপশন ডি দারচিনি। সঠিক উত্তর অপশন এ আদা। মানুষের শরীরের কোন অঙ্গে রক্ত সরবরাহ হয় না? Option A kidney, option B liver, option C ফুসফুস, অপশন ডি কর্নিয়া। সঠিক উত্তর অপশন ডি কর্নিয়া।
আনারসে কোন ভিটামিন প্রচুর পরিমাণে থাকে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর অপশন সি ভিটামিন সি।